রমা, আরে তাড়াতাড়ি আসো, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে।
এই তো।
বলছি কি রমা, এই কোয়ার্টারটা খুব কষ্ট করে পেলাম জানো তো, খুব কষ্ট করে আমি এই কোয়ার্টারটা জোগাড় করে পেলাম আর কি। বলছি কি আমি,
তোমার সঙ্গে আমার কথা আছে।
বলো বলো বলো, দাদি বলো।
বলছি আমার বাবা মাকে না কদিন এনে রাখবো, বুঝেছো?
আরে দাঁড়াও, 2 দিন পর আনো তুমি, 2-3 মাস পর আনি, দাঁড়াও সব গুছিয়ে গুছিয়ে নি। আমি ভাবছি কি কালকে আমি মা বাবাকে নিয়ে আসবো। কেন বলতো, মা বাবা আমাদের খুব কষ্ট করেছে, তুমি জানো না। তার
এতদিন তো মা বাবার কথা বলেনি, যেই আমি আগে আমার বাবা মার কথাটা বললাম তমনি তুমি তোমার বাবা মার কথাটা শুরু করলে যে নিয়ে আসার কথা। আমি তো আগে বলেছি আমার বাবা মাকে নিয়ে আসার কথাটা।
আরে বাবা সবাইকে নিয়ে আসবো, দাঁড়াও, এত বড় কোয়ার্টারটা কি হবে? কত আমরা তো একটা করে থাকি, আমার 3-4খানা ঘর পড়ে আছে। আগে আমি বাবা মাকে নিয়ে আসি, সব গুছিয়ে নি, তারপর বাবা মাকে, তোমার বাবা মাকে নিয়ে আসবো, সবাই আমরা একসাথেই থাকবো। রমা বলছি কালকে আমি অফিস থেকে এসে তাড়াতাড়ি তোমাকে নিয়ে আমি যাবো, এই বাবা মাকে নিয়ে আসবো।
ওই গ্রামে আমি যেতে পারবো না, তুমি যেও একা একা, ওইসব জায়গায় আমি যেতে পারবো না।
আরে বাবা, তুমি গেলে মা বাবা খুশি হবে।
না না, আমি যেতে পারবো না।
ঠিক আছে, আমি কালকে তাহলে মা বাবাকে নিয়ে আসবো। আমি এখন অফিসে যাচ্ছি, আমার দেরি হয়ে যাচ্ছে। ঠিক আছে, আমি তাহলে আসছি।
আসো, আমি ওই গ্রামে যেতে পারবো না, আমার বাবা মাকে আগে নিয়ে আসবো।
আরে রণ ভাই, আমি যেন ভালো শুনলাম তুই নাকি একটা ভালো চাকরি পেয়েছিস নাকি?
হ্যাঁ ভাই বল। হ্যাঁ ভাই, আমি চাকরিটা পেয়েছি ভাই, আমার সবই আমার মা বাবার আশীর্বাদ ভাই। এবং
আরে রণ, আমি তো ভালো করে তুই নাকি চাকরি পেয়েছিস নাকি ভাই?
হ্যাঁ ভাই বল। হ্যাঁ ভাই, সবই আমার মা বাবার আশীর্বাদ ভাই। চাকরিতে পেলাম, বড় চাকরিই পেলাম ভাই।
আর আমার নাকি তোর চাকরি কম, তোর চাকরি ওখানে আবার আবার বাংলো দিচ্ছে একটা বড়।
হ্যাঁ ভাই, বিশাল বড় বাংলো দিয়েছে ভাই। বাংলোটা কি বলতো, আমি আমি যাবো, মা বাবাকে আমি আনতে যাবো ভাই। মা বাবাকে আমি কালকে গিয়ে নিয়ে আসবো। কত বড় বাংলো বাড়ি ভাই।
যাক, তাও শুনে শান্তি হয়, তুই মা বাবাকে ভালো আছে, সত্যি আমার খুব মনে শুনে শান্তি পেলাম ভাই।
ভাই সবই আমার মা বাবার আশীর্বাদ ভাই।
ঠিক আছে, মা বাবাকে নিয়ে আসিস ভাই।
হ্যাঁ ভাই, আমি আসছি ভাই, আমাদের অফিসে দেরি হচ্ছে। হ্যাঁ, দেখা হবে তোর সাথে আবার।
আচ্ছা যা ভাই, আয়, হ্যাঁ ঠিক আছে আয়।
রমা, রমা, আরে কোথায় গেলে?
হ্যাঁ,
বলছি একটা কফি করো তাড়াতাড়ি।
তুমি এসে গেছো? আচ্ছা বসো, আমি নিয়ে আসছি।
হ্যাঁ তাহলে একটা কফি দাও। উফ, তো কষ্ট, গাড়ি যায়।
এ নাও তোমার কফি।
রমা বলছি কি শোনো না, আমার বাবা মার স্বপ্ন কি বলতো, এখন একটা নাতি নাতনি মুখ দেখতে চাই জানো তো।
বলো। কি বলছো কি? তোমার বাবা মার স্বপ্ন পূরণ করতে কি কি আমি আমার ফিগার, আমার জীবনটা কি নষ্ট করে দেবো নাকি এত তাড়াতাড়ি একটা বাচ্চা নিয়ে? আমি এখন বাচ্চা কাচ্চা নিতে পারবো না। তোমার বাবা মার স্বপ্ন তোমার বাবা মার কাছেই রাখবো।
আরে মা বাবার বয়স হয়েছে, দেখো আমাকে কত কষ্ট করে মানুষ করেছে জানো আমার বাবা মা। আমি সেই জায়গা আজকে এই জায়গাটা আমি একটা চাকরি করে এত বড় একটা বাংলো পেয়েছি, আজকে তোমাকে পেয়েছি।
থাক, আমি বাবা এখন বাচ্চা কাচ্চা নেবো না। আর এই কথাটা নিয়ে দ্বিতীয়বার আমাকে কিছু বলবে না। চলো, রাত হয়েছে, খাওয়া দাওয়া করে শোবে না।
রমা এরকম পাই না করো না রমা, চলো।
রমা, বলছি কি শোনো না, তাড়াতাড়ি আমার একটা বাজারে ব্যাগ দাও।
কেন গো, তুমি অফিস যাবে না? এখন বাজারে যাবে কেন?
আরে আজকে আমি অফিসে যাবো না, তোমাকে তো কালকেই আমি বললাম আজকে আমি অফিসে যাবো না। আমি বাজারে গিয়ে একটু মাংস মাংস নিয়েছি, রিয়াজি খাসি একটু।
কেন মাংস মাংস আনতে হবে? ফ্রিজে তো চিকেন আছে, মাছও আছে, তা যা আছে তো আমাদের দুজনের চলে যাবে।
আরে মা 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 বাবাকে আমি আনতে যাবো, কেউ বাবা খাসি মাংস খেতে খুব ভালোবাসে।
ও, তোমার বাবা মাকে আনতে হবে তাই তোমার এত বাজার করার ঘটা। তোমাকে বলেছি না আমার বাবা মাকে আমি আগে নিয়ে আসবো? কেন কথাটা আমি আগে তুলেছিলাম। শুনো, আমার বাবা মাকে আমি আগে নিয়ে আসি, 10-15 দিন এখানে থাকুক, থেকে বাবা মারা ভালো মতন খাওয়া দাওয়া করে সেবা যত্ন করে তার বাবা মাকে রেখে এসে তোমার বাবা মাকে পরে নিয়ে আসবো। আগে আমার বাবা মা আসবে।
রমা, আমি একটা তোমার কথা বলছি, আগে আমার বাবা মাকে নিয়ে আসি। শোনো, তোমার মা বাবা তো আমার মা বাবা, আমি তাকে তো শ্রদ্ধা করি, তাদেরও নিয়ে আসবো। আগে আমার মা বাবা।
না না, আমার বাবা মা আগে আসবে, তোমার বাবা মা আগে আসবে না কিন্তু। আমি কিন্তু বলেই দিলাম কথাটা।
রমা, আমি মা বাবা মাকে কথা দিয়েছি, আমার আজকে যেতে হবে রমা।
কোথাও যেতে হবে না, আগে আমার বাবা মাকে আনতে যেতে হবে। আমিও বাবা মাকে বলে রেখেছি।
রমা তুমি শোনো, মাথাটা ঠান্ডা করো, আগে আমি বাবা মাকে নিয়ে আসি, ঠিক আছে? তারপর তোমার বাবা মাকে নিয়ে আসবো।
না, তোমার বাবা মাকে ওখানটা আমি আনতে যেতে পারবো না, আর তুমিও যাবে না। কেন বলো তো? আমার বাবা মাকে আমি আগে নিয়ে আসি, তারপরে তুমি তোমার বাবা মাকে আনতে যাবে, ঠিক আছে?
রমা একটু মাথা ঠান্ডা করো না একটুখানি।
না, আগে আমার বাবা মা আসবে, আর ওখানে তো আমি যেতেই পারবো না তোমার বাবা মার কাছে। আগে তুমি আমার বাবা মার কাছে যাবে।
ধর আমি কারোর বাবা মাকে আমি আনতে পারবো না, আমি এখন অফিসে চলে যাচ্ছি। আমি কি ঝামেলা করবো নাকি বাড়িতে? তুমি আমার তাদের টিফিন টিফিন ব্যবস্থা করে দাও, আমি অফিসে চলে যাই। আমার শার্ট দাও, শার্ট দাও।
ধুর, শুধু শুধু মাথাটা গরম করে অফিসে চলে গেল। বাবা, নিপা এতবার ফোন করেছে, এত ফোন করে দেখি। হ্যাঁ নিপা বল, ফোন করেছিলি? আর বলিস না, তখন তো রনের সঙ্গে ঝগড়া করছিলাম। আর বলিস না তখন কি হয়েছে। আর আমি বলছি আমার বাবা মাকে কদিন নিয়ে এসে এখানে রাখবো, ও কি বললো ওর বাবা মাকে নিয়ে আসবে। ওই চাষা চাষা এই বাড়িতে এসে থাকবে, খুব শখ চাষার বউয়ের বাড়িতে থাকার। আর কিছু বললেই বলে আমার বাবা মার জন্য আমি চাকরিটা পেয়েছি। আরে বাবা মা কি নিজের হাতে ওকে চাকরিটা দিয়েছি নাকি? ও তো নিজের যোগ্যতায় চাকরিটা পেয়েছে, এটা কিছুতেই আমি বোঝাতে পারি না। আরে হ্যাঁ, আমিও ছাড়ি না, আমিও ভালো ভালো বলেছি, আমার বাবা মা যদি না আসে তোমার বাবা মা এই বাড়িতে থাকতে পারবে না। আর বলিস না, চাষা পায়ে জুতো মুতো পরে না, বাড়িতে আসবে পায়ে মাটি লাগানো থাকে, যেখানে সেখানে হেঁটে বেড়ায়। আর জানিস তো সব থেকে ভালো কি তো আসবে লুঙ্গি পরে আর একটা পাঞ্জাবি পরে, গায়ে গামছা দিয়ে, কি বাজে লাগে দেখতে। আরে হ্যাঁ, কে ঢুকতে দেবে ওদের? আমিও শেষ দেখে ছাড়বো, আমি তো ঢুকতে দেবো না, আমি তো রনকে বলেই দিয়েছি। ঠিক আছে, পরে দেখা করে নেব, রাখি, আমার এখন অনেক কাজ আছে রে। আচ্ছা।
রনর মা, আরে ও রনর মা, আরে কোথায় গেলে?
কি কও তুমি? চলে আইছো? ও আবার এইয়া কি নিয়ে আইছো?
হ্যাঁ, আরে আমাদের জমিতে ভালো ফসল হয়েছে, দেখেছো? কি সুন্দর সুন্দর ফুলকপি হয়েছে, বাঁধাকপি হয়েছে, এটা আমার টমেটো হয়েছে, এটা এইগুলো আমার ছেলেকে দিয়ে আসবো, কলকাতায় যাবো।
হ্যাঁ ভালোই করছো তুমি। ও এখন কলকাতা যাবা নিয়া? ও না না, ভালো করেছো ভালো করেছো।
এটা বেতন কি সুন্দর বেগুন হয়েছে। আর শোনো, আমি কি বলছি, তা আমরা কিন্তু আজকেই বেরাবো, যাবো, ঠিক আছে? এই ছেলেকে দিয়ে আসবো।
আজকেই যাবা?
হ্যাঁ,
শরীরটাও আমার ভালো না, আজকেই যাবা?
আরে আমি কি বলছি শোনো, ছেলে তো ভালো চাকরি পেয়েছে, একটা ভালো চাকরি পেয়েছে, বাংলোও পেয়েছে, একবার তো গেলাম না,
বলো। হ্যাঁ ছেলেটা ভালো চাকরি পেয়েছে, বড় নাকি বাংলো ঘর পেয়েছে। যাইতে তো কয়, তা আমার আর শরীরেই দেয় না, তা কিভাবে যাব? তার আজকেই যাইবা?
আজকে যাবো।
তাই ওই নতুন বউ আইছে, কলকাতা শহরে থাকে, তাই এই সবজি নিয়ে গেলে কি ওরা পছন্দ করবে বলো তো দেখি?
আমি কি করবো দেখো, এখন নতুন দেখতে যাচ্ছি, সবজি নিয়ে যাবো, ছেলেকে বলবো, ছেলেদের সবজি দিচ্ছে, এই যে এইসব দেবো, এইগুলো করবো, কি করবো আর এখন?
হ্যাঁ ছেলেটা আমার এই বাঁধাকপি খাইতে খুব ভালোবাসে।
হ্যাঁ, ওই জন্য তো নিয়ে এসেছি। ফুলকপি কত সুন্দর ভালো ভালো আছে না ফুলকপি,
ও ফুলকপি ভাজা খেতে ভালোবাসে, বাঁধাকপি ভালোবাসে। আবার এই টমেটো আনছো, ভালো হয়েছে, খেতে এত সুন্দর টমেটো হয়েছে।
দেখেছো কি সুন্দর টমেটো, কি সুন্দর বড় বড় টমেটো দেখেছো?
আর এই মাইয়াডারে কার ধারে থুয়ে যাবো বলো তো? এই যে বিয়া, ভাবছি কি মাইয়াডারে কইছে তুই এখনই বিয়া করিস না, বিয়া করিস না, এই যে বিয়ে কইরে এখন একটা পেটে বাচ্চা নিয়ে এই যে উঠটা বইছে ঘরের মধ্যে।
আর শোনো না, ভালো কথা, মেয়ের কথা বলছে তো, মেয়েকে না তোমার ভাই বাড়ি পাঠিয়ে দাও।
তোমার কি মাথা টাথা খারাপ হয়েছে নাকি? তুমি জানো না আমার ভাইয়ের বউ কিরাম? আমি ভাইয়ের বাড়ি পাঠিয়ে দেবো, ওই ভাইয়ের বউ জ্বালা যন্ত্রণা দেবে। এখন ওই হওয়ার মাস হয়ে গেছে, টাকা পয়সা নেই মাথায়, এখন চিন্তা। শোনো না বলি কি, ছেলের বাড়ি তো যাচ্ছি, যদি রনরে বলে কয়ে দুটো পয়সা আনতে পারো, তাহলে ওই ছেলেটার মায়েটার একটা গতি হবে এখানে। তো এখানে হওয়ার মাস হয়ে গেছে, বলো তো দেখি।
তুমি তো সত্যি এখন আমরা খালি হাতে যাচ্ছি, আবার কি পয়সা করে চাওয়া যায়? তুমি বলো নিজে।
যাই হোক বুঝিয়ে সুঝিয়ে দেখা যাক কতদূর কি হয়। তাহলে ও আর দেরি করে লাভ নাই, যাইতে যখন হবে তাহলে আমরা চলে যাই, অত দূর যাবো বুঝলা?
হ্যাঁ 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 হুম,
তাই না ও বাবা, ও বউটা আইসে, ওই ভালো কথা গো। তুমি বলছি ওই নতুন তো বিয়ে করছে ছেলেটা, খবর শুনছি, তা খালি হাতে যাব, কি দেব?
হ্যাঁ বলো।
এই তো আমাদের অবস্থা, দেওয়ার মতনও তো পরিস্থিতি নেই গো।
শোনো না, তুই আমার পিছনে যেটা আশীর্বাদ তো করে দিয়ে আসতে পারবে একটু।
আশীর্বাদ, চলো দেখি আর কি করা যাবে।
দাও দাও বন্ধ করো, চলো চলো, এই অবস্থায় চলো, কোনো চলো না ট্রেন পাবো না, চলো আসো।
মাথায় নাও এটা, চলো চলো। খালি পা, জুতাও নেই এক জোড়া। চলো চলো তাড়াতাড়ি চলো,
হ্যাঁ তাড়াতাড়ি চলো।
ও রনের বাবা, ও
ট্রেনটা পাবো।
হ্যাঁ,
রনের মা, এক বউ, কোথায় যাচ্ছ তোমরা?
আরে এই ছেলের ধারে শহরে যাচ্ছি গো।
ওই গাবলায় কি?
ও ওই যে জমির সবজি নিছি, ছেলে
গাবেলা এই একটু সবজি নিচ্ছি, দেখো না, এই যে
হ্যাঁ,
বউরে দেবো বুঝেছো?
আমার ছেলে ফুলকপি খুব খেলে ভালো আছে।
ছেলের বউ, ছেলে পছন্দ করবে? এরা তো কলকাতা থাকে।
বল জানি কলকাতায় থাকে, পছন্দ করবে কিনা তো যেয়ে দেখি কি করে।
যাও দেখো।
ছেলেটা খাইতে ভালোবাসে বুঝছো। ওই আসলাম গো।
আচ্ছা ঠিক আছে।
হুম, চলো চলো।
হুম, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
আর সকালে অশান্তি করে গেল। হ্যাঁ মা, কেমন আছো? ভালো আছো? বাবা? ও বাবা একটু মন্দিরে গেছে। আর দাদা? দাদা অফিসে গেছে। আর বৌদি তোমার সঙ্গে ভালো ব্যবহার করছে তো? হ্যাঁ আমি, আরে আমি ভালো আছি। আর বলো না মা, ওই যে রনর বাবা মা চাষাগুলো এই বাড়িতে আসতে চাইছে। আমিও বলে দিয়েছি পরিষ্কারভাবে যে আমার বাবা মা আগে আসবে, তারপরে তোমার বাবা মা নিয়ে আসবে। আরে হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো নিয়ে আসবো, চাষার আগে তো তোমাকেই নিয়ে আসবো। আরে তুমি তো আমার বাবা মা, ওরা কি আমার বাবা মা নাকি? আমার নিজের কেউ নাকি? সে রণ যতই বলুক, আমি ঢুকতে দিচ্ছি না এই বাড়িতে। ওই চাষাদের কে নিয়ে আসবে? আমি আনছি না। তুমি বাবা আসলে বলো, বাবাকে বলে রেখো যে আমাদের এই আসার কথা। ওমা শোনো না, গত মাসে যে তোমাকে 15,000 টাকা পাঠালাম না, আরে রণ তোর বাবা মাকে দেওয়ার জন্য দিয়েছিল, আমাকে বলেছিল ওদের গ্রামে পাঠাতে ওই পিয়নটার কাছে। আমি মা পাঠাইনি, বুঝেছো? পাঠাইনি বলতে একদম পাঠাইনি, আমি না মাত্র 2000 টাকা পাঠিয়ে দিয়েছি, আর সব তোমাকে দিয়ে দিয়েছি। আরে চিন্তা নেই, এই মাসেও পাঠিয়ে দেবো, তুমি তোমার মতন খরচা করো, আর যেটা ইচ্ছা সেটা খেয়েও, ঠিক আছে? আরে চাষাদের নিয়ে অত ভাবতে হবে না তো, ও নিয়ে আমার অত মাথা ব্যথা নেই। ঠিক আছে মা, রাখি, আমি আবার রান্না করবো, রণ আবার চলে আসবে অফিস থেকে। রাখলাম, ভালো থেকো।
না ঢুকে তো গেলাম গো। ওই রণ, রণ, ছেলেকে তো দেখছি না, এত বড় বাড়ি কোথায় খুঁজবো, কোন অলিগলিতে? এখানে রাখো, এখানে রাখো, হ্যাঁ রাখো।
সত্যি কি সুন্দর বাড়ি গো, কি সুন্দর বাবা, কি নরম সোফা দেখো।
কি সুন্দর ঘর করেছে গো।
আরে আরে এখানে বসো না তুমি, বাবা দেখো কি নরম। বসে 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 বসো, হ্যাঁ বসো এখানে বসো।
তুমি পাটা তুলে বসেছো, দাঁড়াও বৌমা কেমন কি তুমি বলছো?
আরে বসো না, বৌমা কি বলবে, আমার ছেলের ঘরে তুই বসো এখানে বসো, আমার ছেলের ঘর বসো এখানটায়। দেখেছো কিছু, দেখেছো কি সুন্দর নরম।
হ্যাঁ কি সুন্দর নরম গো, কি সুন্দর বাড়ি। এই তো বৌমা মনে হয়। বৌমা, বৌমা এই তো আসলাম, গেটটা খোলা ছিল বৌমা, ডাকতে ডাকতে আসলাম, কারোর সাড়া শব্দ পেলাম না।
আপনারা কখন আসলে? যেই দরজাটা খোলা ছিল অমনি চলে আসলে।
হ্যাঁ
আর এইগুলো কি আপনার পাটা দেখেছেন? হ্যাঁ, পায়ে কত মাটি ফাটি লাগানো হয়েছে, আর বাইরে তো দেখলাম না কোনো জুতো মতো। আর আপনি এই পাটা নিয়ে আবার এই দামি সবাই পা তুলেছেন, পাটা লাগান।
না,
পাটা লাগাবেন তো, না কানে শুনতে পাচ্ছ না?
পাঠিয়ে নিয়ে এলাম।
ও বাবার জন্মে তো এরকম সোফা দেখেননি, ওই জন্য উঠে বসতে ইচ্ছা করলো।
এভাবে কথা বলছো কেন বৌমা?
কিভাবে বলবো মা,
এটা তো আমার ছেলেরই বাড়ি না।
ছেলে হলেও জিনিসগুলো তো ভালো ভালো ব্যবহার করতে হয়। তাহলে এই নোংরা পাটা নিয়ে আর সবাই কেউ পা তুলে বসে নাকি ওইভাবে? কোনোদিন তো বসেননি তো মনে হচ্ছে।
আমরা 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 বসি তুলে পড়েন বলে বাবু
আবার কথা বলছে এইভাবে বসেন, যান উঠে ঠিক করে বসুন। আর চেয়ারে বসুন, ওখানে চেয়ার আছে।
চলো ওঠো ওঠো।
আর এগুলো কি নিয়ে আসছেন কি?
ওগুলো ওই আমাদের ক্ষেতের জমির সবজি বৌমা।
এইসব পচা ঠচা ফুলকপি এইসব নিয়ে এসছেন, এইসব সব পচা জিনিস।
আমার ছেলে খুব ভালো খায় বৌমা, এই পচা না, টাটকা সবজি একদম। আমার তোমার বাবা তুলে নিয়ে এসছে, নিয়ে এসে নিয়ে এসছি ছেলের জন্য।
ওর থেকে ভালো সবজি আমার ফ্রিজে আছে জানেন? আমরা কত কত টাকা সবজি কিনি ফ্রিজের মধ্যে, এইসব কেউ নিয়ে আসে না ওখান থেকে? এ তো দেখে মনে হচ্ছে সব পচে গেছে। এই বাবা, এগুলো কে করেছে? কেমন গন্ধ বেরিয়ে গেছে। ও আপনারা তো আবার বুঝবেন না, ছোট লোক বলে কথা, ছোট লোকরা ছোট লোকই হয়, বড় লোকের কিছু বোঝে নাকি?
এভাবে কথা বলছো কেন বৌমা? এভাবে কথা বলছো, আমার ছেলেটা নেই বাড়িতে।
না, অফিসে গেছে।
ও
আমার সোফাটাই পুরো নষ্ট করে দিল।
ঠিক আছে, আমরা নিচে বসি, ছেলেটা এলে পরে ওর সাথে দেখা করে আমরা চলে যাব।
কেন এখনই বেরিয়ে যান না, ছেলেকে দেখার কি দরকার আছে?
হুম, চলো তাহলে আমরা চলেই যাই, আর কি করব।
চলো। না আমি এখন যাবো না, আমার খোকা আসবে তাও যাবো। দরকার তো আমরা ওখানে নিচে গিয়ে বসি, আমার খোকার কাছে খোকার সঙ্গে দেখা করতে আমরা আমি যাবো। চলো আমরা ওখানে গিয়ে বসি,
ওখানে না, এখানেই বসুন, এই নিচটাই বসুন।
ওখানে বসো, বৌমা বসে বসো, ওখানে বসো। কাশি আবার সে কাশি গেছে।
যত সব নাটক এই ঘরের মধ্যে কাছাকাছি, উফ।
বৌমা, বৌমা একটু জল হবে?
হুম হুম
বৌমা গেলাস নেই বৌমা, বোতলে বোতলে খেতে পারে না আর বউ।
এইটুকু জল দিচ্ছি, এই বোতল করে খাবার, কাঁচের গ্লাস ধরবে কোথায় ভেঙে ঠুঙে যাবে, আমার দামি দামি সেটের গ্লাস।
হুম
এই দুটো খাও, কি বলবো আমি খাবি দিচ্ছি না।
হুম
আর মুখে কাপড় দিয়ে কাশবেন।
হুম
ঠিক আছে ঠিক আছে বলুন, ঠিক আছে
আর আপনাদেরও বলি, সত্যি লজ্জা নেই, ছেলের জন্য বসে আছেন।
হুম
আমি বলে না কখন বাড়ির থেকে বেরিয়ে যায়। উঠুন, যান না, উঠুন, আমার ভালো লাগছে না আপনাদের, উঠুন।
হুম।
আর উঠবেন তো,
চলো আমরা চলেই যাই।
আমরা কি বলবো চল।
চলো, সবজিগুলো থাক বৌমা, আমার ছেলেটাকে একটু করে দিও, ও টাটকা সবজি এই বাঁধা।
আপনার সবজিগুলো নিয়ে আপনারা বিদায় হন তো, উঠুন। আপনাদের লজ্জা শরম কিছু নেই? বলছি না উঠেও চলে যেতে এখান থেকে।
আরে যান না কেন আপনারা?
চলো
উঠবে তো।
চলো, কি করবো ছেলেদের, চলো।
সত্যি কোনো লজ্জা শরম বলতে কিচ্ছু নেই এদের।
ঠিক আছে বৌমা।
এই চাষা, আমার এই এত দামি শাড়িটা পুরো নষ্ট করে দিলে গামলিটা লাগিয়ে, হ্যাঁ? এই পচা সবজির জন্য, হ্যাঁ?
কি করলে তুমি এটা বৌমা?
ঠিক করেছে। আপনার এই শাড়িটা কত দাম জানেন আপনার? আপনি কখনো কিনে দিতে পারবেন আমার এই দামি শাড়িটা?
ঠিক আছে চলো চলো। তুমি একটু ঠিক করে তো চলবা না কি বলো তো? আমার চলো।
একটু কাপড় লেগেছে, কি করলো লেগেছে?
আমার দামি শাড়িটা পুরো নষ্ট করে দিল।
আরে মা, মা কখন এসো তুমি?
বাবু, বাবু তুই এসেছিস বাবা?
আরে সবজি এত ফেলানো কেন এখানে?
থাক, কিছু বলতে হবে না তোমার।
রমা কি হয়েছে রমা? হ্যাঁ
বাবু, তোর বউ আমরা এসছি, এই সবজি পছন্দ না, মানে পচা সবজি। আর তোর বাবা একটু তুলে নিতে গেছে, ওটা একটু ছোঁয়া লেগেছে, তোর বউ শাড়িটা নষ্ট হয়ে গেছে, অত দামি শাড়ি। তাই আমাদের এখানে থাকতে দেবে না, বললো বলছো বেরিয়ে যেতে, তাই আমরা চলে যাচ্ছি বাবা, আমরা চলে যাচ্ছি বাবা, আমি থাকবো না।
চলো চলো।
রমা, তোমার এত বড় সাহস, তুই আমার বাবা মাকে তাড়িয়ে দিচ্ছ? এই যে তুমি এই যে ঠাটবাট দেখছো না, সব কিন্তু ওনাদের জন্য, এই ওনার আশীর্বাদে। এই আমি যে চাকরিটা পেয়েছি না, সব ওনার আশীর্বাদ। এই তুমি বাংলাটা দেখছো না, সব ওনার আশীর্বাদ। তোমার এত সব, তুমি বাবা মাকে, আর তুমি বলে সোফায় মা বাবাকে বসতে, বাবাকে পানা যেতে বলেছো। হ্যাঁ
ও, তুমি তাহলে অনেকক্ষণ আগে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলে সবকিছু।
আমি সব সাইডে গিয়ে শুনছিলাম, তোমার দেখছিলাম তো রমা তুমি কতটা আমার মা বাবাকে ভালোবাসো। তুমি এরকম মহিলা, আমি তোমাকে আমি আমি এই প্রথম দেখলাম তোমাকে, তোমাকে আমি খুব ভালোবাসতাম। আর তুমি আমার বাবাকে কি বলেছো? তোমার যোগ্যতা আছে তোমার সে সোফায় তুমি বাবা বাবাকে বলেছো? হ্যাঁ তোমার কি যোগ্যতা আছে আমি জানি না। আর এই তুমি ঠাটবাট দেখাচ্ছ না, সব ওনাদের ওনাদের আশীর্বাদে। এই যে সোনার কানের সোনার চেন, এই যে আসতো, সব কি বলতো ওনাদের আশীর্বাদে। এই যে বাংলা দেখছো না তুমি, তোমার এত বড় সাহস, তোমার বাবাকে তুমি সোফায় করতে বলো, তোমার বহুত বহুত সাহস হয়ে গেছে তোমার। জানোয়ার একটা, ছি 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 রমা, তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। আর তুমি যদি আমার বাবা মার সাথে ভালো ব্যবহার করতে পারো, তুমি সেদিনকেই আসবা। যাও তুমি চলে যাও, তুমি চলে যাও।
আর লাগছে, ব্যথা লাগছে আমার।
তুমি যেদিন আমার বাবা মার সাথে ভালো ব্যবহার করতে পারবা সেদিন না মা তোমাকে, মা শোনো মা, তোমাকে অপমান করলে আমার মাথা ঠিক থাকে না, তুমি জানো।
থাক বাবু, ছেড়ে দে বাবা। না না বাবা, তোকে আমি এই শিক্ষা দেইনি, তুই বউয়ের গায়ে হাত দিবি না বাবা, এই শিক্ষা তো আমি তোকে দেইনি বাবা, ও তো ঘরের বউ লোক।
এই শোন, তুই আমার বাবা মাকে বলেছিস ভিখারি, আমার বাবা মার কি আছে তুই জানিস?
আর লাগছে।
হ্যাঁ তোরা তো, তুই তো ভিখারি ঘরে নেই একটা, তোকে আমি ভালোবেসে বিয়ে করে যাও, তুই যা ঘর দিয়ে।
ছেড়ে দে বাবা, ছেড়ে দে বাবা।
মা শোনো মা, তোমাকে যে অপমান করে মা, তাকে আমি ভালোবাসবো না, ওকে আমি কোনোদিন আমি ক্ষমা করবো না মা।
না বাবা, ও ঘরের বউ লক্ষ্মী, আমি তোমাকে এই শিক্ষা দেইনি বাবা যে তুমি আর বৌমার গায়ে হাত দেবে, আমি তোমাকে এই শিক্ষা দেইনি বাবা।
এই দেখো আমার মা বাবা, দেখেছো? আমার মা বাবার একটা মানবতার খাতির আছে, একটা সভ্য আচরণ আছে।
আর তুমি আমার বাবা মাকে, সেই বাবা মাকে, আমার মাকে, আমার লক্ষ্মীর মতন মা আমার।
ঠিক বাবু, থাম বাবু থাম,
আজকে আমি এই যত দেখছি সব আমার মায়ের জন্য।
ঠিক আছে বাবা, তোরা সুখে থাক, আমি এটা চাই। চলো আমরা ঝগড়া না বাবা,
মা এই বাড়ি তো এই বাংলা তোমার মা, আমার না মা, তুমি কোথাও যাবে না। ওকে আমি দরকার মা ওকে ডিভোর্স দেবো মা।
আমি থাকবো না বাবা, আমরা থাকতে আসিনি, আমাদের তো আছে ঘর গ্রামে।
না মা, তুমি এইখানেই থাকো মা।
না বাবা, আমরা চলে যাবো, আমরা না উঠতেই পারি না, না না থাক
তা এখনো তুমি মার কাছে অন্যায় শিখে চাও?
না মা, কোথাও যেও না মা, পারলে আমাকে ক্ষমা করে দাও।
আমরা, না বাবা, না না বাবা, ঠিক আছে তুমি ওঠো।
তুমি যতক্ষণ না ক্ষমা করবে এই পাটা ছাড়বো না। তোমার যদি একটা মেয়ে অন্যায় করতে তুমি বাধ্য মা।
না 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 না, ঠিক আছে, তুমি তোমাকে ক্ষমা করবো কি আমি? তুমি কি কোনো অন্যায় করেছো নাকি? তুমি তো অবুঝ, তুমি বোঝোনি করেছো। ঠিক আছে, আমি চাই আমার ছেলেকে নিয়ে তুমি সুখে থাকো বাবা। আমরা থাকবো না, আমরা থাকতে আসিনি বাবা, আমরা চলে যাব।
না না মা শোনো না, বলছি না মা, তোমরা এই বাড়িতেই থাকবে। আর বাড়িতে তো বোন আছে, শুনলাম বোনেরও তো বোন প্রেগনেন্ট, বোনকেও না তুমি এক কাজ করো, যে বোনকে নিয়ে আসো, বোনও এবার থেকে এই বাড়িতে থাকবে, ওর এই বাড়িতেই বাচ্চা কাচ্চা হবে, সব খরচা আমাদের মা, আর তোমরা এখানেই থাকবে।
তাই তোর তোর বোনটা দেখ কি, আমি বিয়ে করতে বারণ করেছি, তুই তো বাইরে ছিলিস, তোকে সেইভাবে আর জানানো হয়নি। তোর বোনটা হট করে বিয়ে করলো, ছেলেটা দেখ না, যেই তোর বোনের একটা পেটে বাচ্চা আসলো, সে ছেলেটা উধাও হয়ে গেল। এখন কি করবো, ঘাড়ের পরে রয়েছে। এই তোর বাবা একটু চাষবাস করে, তাই দিয়ে চলে। এই তো আর এক মাস বাদে হওয়ার ডেট, আমরা টেনশনে জানিস না কি করবো।
তোমার তোমার গাড়িটা পাঠিয়ে দাও, বিপ্লবকে বলো যেন বোনকে গ্রাম থেকে নিয়ে চলে আসতে। আর মা চলো, মা চলো, তোমাদের ঘরটা দেখিয়ে দিই।
ঠিক আছে মা, তুমি থাকো মা, যাও মা। মা
বাবা চলো বাবা,
চলো ঠিক আছে, চলো চলো।
থাক, আমার কাছের লোক নিয়ে যাবে এখানে, তুমি যাও মা, ঘরে যাও।
এটা থাক।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা, আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।
নমস্কার।
নমস্কার।